এটা আমার, ওইটা তুমি নেও।
এই হলো আমাদের কুরবানির খাসি দুইটা।
এই যে এটা আমার।
এটা মরে
কোরবানি দিবা?
হ্যাঁ, আজকে কোরবানি দিবে।
এটা মরে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
আসসালামু আলাইকুম।
তো আমরা হচ্ছে গিয়ে এখন সকাল সকাল রেডি হয়ে গেছি গ্রামের উদ্দেশ্যে। এখন বাজে হলো গিয়ে 6:30। তা আমরা কিন্তু আমাদের এখান থেকে একটা বাস পাওয়া যায় আজিমপুর থেকে। এটা 6টার মধ্যে চলে গেছে, আমরা মিস করে ফেলাইছি। এজন্য হচ্ছে গিয়ে সারা রাত আমার চোখ পুরো লাল, এক চোখ অলরেডি ছোট হয়ে গেছে।
মানে সারা রাত, সরি, সারা রাত আমরা জায়গা ছিলাম। আমরা কয়টার দিকে যাব?
আমরা স্টিল এখনো পর্যন্ত কেউ ঘুমাই নাই।
আবদিয়া ঘুমাই গেছে। আবদিয়া হলো 1 ঘন্টা হয়েছে ঘুমাইছে, 1 ঘন্টা হয়েছে আবদিয়া ঘুমাইছে।
আবদের ঘুম হয়েছে।
আমরা দুজনের একজন ঘুমাই নাই, চোখের অবস্থা কি। আমাদের ইচ্ছা ছিল 6টার দিকে যাবো না,
হ্যাঁ, আমাদের ইচ্ছা ছিল 6টার দিকে চলে যাবো, বাট সবকিছু গুছাতে গুছাতে টাইম লেগে গেছে।
কিন্তু 6টার দিকে যেতে পারিনি, গুছাতে গুছাতে সময় লেগে গেছে। তো সবাইকে হলো সুখবর, আলহামদুলিল্লাহ আমরা হলো কুরবানি দিচ্ছি, এই জন্য হলো গ্রামে যাইতেছি। আর এইখানে কুরবানি দিতে পারিনি, অনেক রিজন ছিল। আর ইচ্ছা ছিল তাদের শারমিন আপু আর আমরা মিলে হলো ঢাকায় কুরবানি দিব, তো সেই কারণেই হলো গ্রামে কুরবানি দেওয়া হয় নাই। আমি তো গ্রামে কুরবানি দেই বাবা মার সাথে সবাই একসাথে, কিন্তু এবার দিতে পারি নাই। এই একটা কথা ছিল যে সবাই মিলে দিব, মানে আমরা দুজন দুই পরিবার মিলে দিবে, আমার শ্বশুর বাড়ি এবং কি আমি দুজনে মিলে একটা গরু কুরবানি দিব। একা তো আর সম্ভব না গরু কুরবানি দেওয়া। তো লাস্ট একদম ইয়ের সময়, মানে যখন কুরবানির আর একটা কত 2-3 দিন সময় ছিল, ওই সময় আসলে ডিসাইড হয়েছে যে দিতে পারবে না। তো আমিও মনে করেন আমার মন খারাপ হয়ে গেছে, তো আমিও আর মনে করেন এই বিষয় আর করি নাই। তারপরে এইখানে যদি আমি একটা, অনেকে বলবেন যে এইখানে একটা খাসি কুরবানি দিতে পারতেন আপনি, খাসি কুরবানি দিব এখানে শুধুমাত্র আমার হাজবেন্ড, ওরকম আর কেউ নাই। ভাইয়া হলো গ্রামে চলে যাবে মামার বাড়িতে, মামাদের বাড়িতে, ওখানে গরু কুরবানি দিবে, তো থাকবে সে একা, আর আমি থাকবো। আর মেয়ে মানুষ কাকি থাকবে, আমার শাশুড়ি সে থাকবে। মেয়ে মানুষ আসলে কি কাজ করবে, আর তার উপর দিয়ে অনেক মানে চাপ চাইবো। তো এই জন্য হলো আমি গ্রামেই হলো এটা দিছি, কুরবানি দিব, এই জন্য যাইতেছি। আর বড় ভাইয়ারে বললাম, সবাইরে বলছি, সাথে হলো বড় ভাইয়া যাইতেছে, বড় ভাইয়া নিচে আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো আমরা হলো রেডি হয়ে গেছি, এখন হলো রওনা দিব। বেশি সময় নেই ভাই, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, আধা ঘন্টা হবে না,
20 মিনিটের মতো।
20 মিনিটের মতো হবে। আর আমরা হলো ছোট্ট একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, এইখানে
হ্যাঁ, আজকে কিন্তু আমাদের আবার লাগেজ নাই। হ্যাঁ, আমাদের খুবই অল্প জামা কাপড় নিয়েছি আমরা।
ছোট্ট একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, কারণ আমার কয়েকটা ড্রেস হলো আমি অলরেডি মানে বাড়িতে নতুন আছে,
ওর কোনো জামা নাই নাই, শুধু আমারটা আর আবদিয়ারটা এটা।
আবদিয়ারটা একটা নিয়েছি, কারণ আসার সময় মাংস নিয়ে আসতে হবে, তো সেই কারণে আমি আর বেশি কাপড় চোপড় নিয়ে নেই, এটা প্ল্যান করে নিই নাই যে আবার আসতে হবে মাংস নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি এবার ব্যাগের দায়িত্ব নাও, আমি আবদিয়ার দায়িত্ব নেই।
তা আবদিয়ারে খুলে নাও, আবদিয়া দেখো ওখানে আমি ব্যাগ রেডি করে রাখছি।
তো আজকে হচ্ছে কি আমরা সবাই সাদা পরছি, একদম লেটেস্ট, একদম সব সাদা।
আমি এটা নেই। হ্যাঁ
আমার প্যান্টও সাদা।
সাদা, এটা হলো তার পছন্দের ড্রেস, এটা আমি পরছি।
হ্যাঁ সুন্দর, ভাল লাগতেছে। চলো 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 চলো।
নিলে কি হবে, যা যত মনে করো ভুইলা রাইখা দাও ব্যাগের মধ্যে, যেমনি না ওইভাবে নিয়ে চলে আসো। নেওয়ার দরকার আছে?
আচ্ছা পার্স পার্স ব্যাগে, পার্স ব্যাগে।
পার্স ব্যাগে নেওয়া লাগবে না, ওটার মধ্যে নাও, মনে থাকবো কাপড় চোপড় বের করার সময়। উপরেটা না, লাভ দিয়ে ঘুমাইতেছে কত সুন্দর আমার মেয়ে। তা আমাদের তিনজনের সাদা ড্রেস কেমন লাগতেছে, যখন এক ইয়ে আসবো তখন দেখা যাবে। এখন তো আমার মেয়ে ঘুমাইতেছে, জিন্স।
হ্যাঁ আপনি শুধু প্যান্টটা জিন্স, তাছাড়া সবই সাদা। ওকে চলো।
আবদিয়া ঘুমে থেকে উঠা দেখবে নানু বাসা চলে গেছে।
হ্যাঁ ও তো এই ঘুম আর ভাঙবে না।
কারণ আবদিয়া যে এখন 1 ঘন্টা আগে ঘুমাইছে, ও উঠে হইছে 12টার দিক দিয়া, লেট করে ঘুমাইছে যে, কি যে নাক ডাকা, ইস সেই লেভেলের নাক ডাকা ঘুমাইতেছে আবদিয়া। ঘুমাইতে চায় না রাতের টাইম মতো। তো এই যে ফ্রিজে ছিল টমেটো, লেবু আর শসা ছিল, এগুলো আমি হলো বাইরে নিয়ে যাবো, দেখি দাঁড়ান আঙ্কেলের কাছে দিয়ে দিই, যদি ওই যে আন্টি আসে না ঘর মুছতে এই করতে, তারা দিয়ে দিব না। তো আমি হলো ঘরে সব কিছু গুছাইছি, এইগুলো গুছাইতে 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 আমার হলো সময় লেগে গেছে।
সব লাইট ফ্যান বন্ধ করো, সব লাইট ফ্যান বন্ধ করো।
ফ্যান তো নাই, লাইটই আছে। বের হয়ে পড়লাম। আমাদের বিল্ডিং এর অবস্থা খুবই খারাপ, কি যে গন্ধ। আর নিচে কোরবানি দিতেছে, কোরবানি তো 3 দিন তো, আজকে হলো দিচ্ছে আমাদের বাসার নিচে। আর এই যে বড় ভাইয়া আবদিয়া কি ঘুম থেকে উঠতেছে, ওই যে জায়গায় গেছে। বের হয়েছে তো একদম ঠান্ডা একটা শীতল বাতাস, আর এই মুহূর্তে রাস্তাঘাটের লোকজন খুবই কম, ভালো লাগতেছে ঠান্ডা বাতাসটা। বাসা ছাইরা 10 মিনিট হাঁটলাম, হাঁটার পরে হলো গাড়ি পাইলাম, গাড়ি পাওয়া যায় না। আমরা নৌকা ঘাটে চলে আসছি। আবদিয়া মাত্র হলো চোখ খুললো, মানে এর মধ্যে একটু খুলছিল, এখন একটু পোড়াপোড়ি খুইলা।
ওরা কিন্তু খুব আরামে আছে রে, যারা রিল্যাক্স করতেছে, খুব সুন্দর বাতাস।
নদীর আবহাওয়া কত সুন্দর দেখাই আমার এই যে ঢাকা শহরে কিছু ভাই ব্রাদারদের কত সুন্দর আরাম করে বসে আছে। এছাড়া প্রচুর পরিমাণ বাতাস, অনেক আরাম বসে আছে। এই কত সুন্দর বাতাস রে, মনটা জুড়াই গেল বাতাসে।
হুম
ওই যেটা, হ্যাঁ হ্যাঁ, তার স্বপ্ন, ওই যে কোনটা এটা ইচ্ছা, তার ইচ্ছা এটার উপর উঠা ওই হ্যাঁ যে তবলা বাজাই, তবলা বাজাইবো, মানে গান গাইবো।
ইচ্ছা এটা না, ওই পাশে
কি আছে একটু দেখাই দাও কেমন উঠবো।
সবকিছুই আছে।
এর মধ্যে ওইটা তার গান গাওয়ার খুব শখ,
এটা হচ্ছে প্রতি বর্ষায় পানি মেজারমেন্ট করে।
সমস্যা নাই। শুনলাম তো, দেখি হঠাৎ একদিন পানি
আহা,
এই যে আমি ওটা দেখছি, ওদিকে
ওইটা অনেক ভয়ঙ্কর। আমি একটা ছেলে দেখছিলাম করতে লেগে, টিকটক করতে লেগে দেখছিলাম।
ওটা দিয়ে আমি
আমরা একদিন দেখি আমি নৌকা পার হইতেছিলাম এটা দিয়া, নদী দিয়া, এটা বুড়িগঙ্গা নদী তো না, তো আমি দেখছিলাম টিকটক করতে লেগে একটা ছেলে, তারপর ওরা ব্যান করে দিয়েছিল, ওখানে সব কাটা কোটা দিয়ে পুলিশরা অনেক পাহারা দিয়ে ওটা ই করে রাখছিল, কারণ ওখান থেকে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় এই জন্য। আরো কয় বছর আগে, তিন বছর হবে প্রায়। তারপর আমি জিজ্ঞেস করছিলাম, বললো যে এটার মধ্যে আর ই করা যাবে না, অ্যালাউ নাই, কেউ ওইখানে যাইতে পারবে না।
যদি কেড়ে নিতে বলে, সরি, আর গান গাইব।
আর আপনি কেন রে
এই যে আবদিয়া,
যদি কেড়ে নিতে বলে কবিতা কাঁচা
ওই তো বাপ ঘুমাই রয়েছে, রিল্যাক্স।
আপনি গালে হাত দিয়া
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ছেড়ে দে। কাঁচা ঘুম তো, ও ঘুমাইছে কিন্তু 5টার দিকে, আজানের পরে
আবদিয়া কিন্তু ইয়ের দিকটা ঘুমাইলে 4টা 5টার দিকে ঘুমাইলে একদম 12টার দিকে। আর এই জন্য ওর ক্ষণ ক্ষণ করতেছে,
একদম কাঁচা ঘুম, বারবার নড়াচড়া হইতেছে তো। আমি তো ভাবছি একদম আজিমপুরে যাই ডাইরেক্ট বাসে উঠা একদম এক ঘুমে দেখবো বাড়িতে, কিন্তু বাসটা মিস হয়ে গেল।
ভাল লাগতেছে না। তারপর উঠে বাইরে
বাইতে না
মানে যাই হোক, বাড়ির কাছাকাছি।
বাড়ির কাছাকাছি, মানে তারপরও তো বেশিক্ষণ, মানে বেশিক্ষণ করা অপেক্ষা করা লাগতো না, এখন তো অপেক্ষা করা লাগবো।
হ্যাঁ, মানে এখন আবার এই যে একটা রিক্সায় উঠলাম, কতক্ষণ হাঁটলাম, এই নৌকায় উঠলাম, আবার আরেকটা রিক্সায় উঠতে হবে, এরপরে বাসে
আবার সিঁড়ি বাড়িতে উঠতে
মানে আমরা যেভাবে যাইতেছি ভেঙে ভেঙে যাইতেছি তো অনেক পরিশ্রম এইভাবে গেলে, কিন্তু একটু তাড়াতাড়ি যাওয়া যায়।
তাড়াতাড়ি যাও
আর আমাদের ইচ্ছা ছিল আমাদের বাসার কাছ থেকেই, ওইটা আজিমপুরের সামনে থেকে, এতিমখানার সামনে থেকে বাসে উঠে একদম ডাইরেক্ট আমাদের বাড়ির কাছাকাছি নামার, কিন্তু আসলে
আজিমপুরের সামনে, এতিমখানার সামনে থেকে
বাসুরা মনে আমরা খুব অসহায়, এখানে মনে নেই।
হয় নাই, সম্ভব হয় নাই।
বাস গেছে কেনা আগে।
আমরা বেশি চালাক, সমস্যা এই জায়গায় আমাদের আগে চলে গেছে বাস। কত পরিশ্রম দিছো। এখন এই জায়গা থেকে আবার রিক্সা। আবদিয়া বলতেছে মা মা আমি নানু বাসা যাব। আমি বললাম যে নানু বাসা যাচ্ছি, এই জন্য
আমরা নানু বাসায় যাচ্ছি, পরে কয় ইয়ে
ও এমন একটা ই দিছে, মানে দুই হাত তুলে ও বলতেছে ইয়ে, বুঝা গেছে বড় হইতেছে তো আস্তে আস্তে।
দোহাই ল্যাংটা, দোহাই ল্যাংটা,
কি হইলো, মজা লাও তুমি। ওই যে এই তাম্বুরা দেখা
লাল সবুজ, এটা আমাদের পতাকা।
পতাকা। এখানে গরুর হাট বইছিল, এখনো পর্যন্ত ভালোভাবে সরায় নাই এই জিনিসপত্র।
আমরা যখন গ্রামের থেকে আসলাম না এই সপ্তাহখানেক আগে, তখন হচ্ছে গিয়ে এগুলা করতেছিল, বুঝছো, এজন্য রিক্সা আইতে যেতেছিল না।
হ্যাঁ, তখন দেখলাম যে হাটই করতেছে, এগুলা করতেছিল।
আমরা কতক্ষণ দাঁড়াইছিলাম না একটা রিক্সার জন্য।
ঠিক হয়েছে, আমরা হলো বাসে উঠা পড়ছি।
কি করো?
আমি টাকা গুছাচ্ছি।
কিছু নিয়ে গেলাম না তো, এখান থেকে নিয়ে যেতাম। আসলে বাসটা হলো চইলা যেতেছে, চলতি বাসের মধ্যে হলো আমরা উঠে পড়ছি। আমাদের ভাগ্য ভালো, তাড়াতাড়ি উঠে পড়ছি।
আমাদের ভাগ্য অলওয়েজ ভালো,
হ্যাঁ, মানে আজকের জার্নিটা অনেক বেশি ভালো, আমরা নগদ নগদ পাইতেছি। বাসা থেকে বের হয়ে 10 মিনিট হাঁটা লাগছে, কিন্তু তারপরে থেকে একদম কাছাকাছি পাইতেছি।
কিন্তু ভাড়া ডাবল।
ভাড়া ডাবল, 400 টাকা সিট ভাড়া। মা ইয়ে যাইতে, আমাদের বাসা যেতে। এটা কোন জায়গা যেন? এটা কোন জায়গা?
এটা হচ্ছে কি জুনকুটিয়া।
চুনকুটিয়া থেকে আমাদের বাসা। बहुत अच्छी बात है, আওয়াজ বহুত জোর সে हो रही है। ভালো হয়েছে দেখছেন আওয়াজ। এখন লোক উঠতেছে, পুরা ধরার লোক উঠতেছে। বাসের মধ্যে উঠছি আর তারা হলো কাউন্টার থেকে উঠতেছে। আল্লাহ রে,
আমগো কি কপাল মিম।
আল্লাহ রে, ভাগ্যিস ভালো আমরা তাড়াতাড়ি উঠছি ভাইয়া, চলতি বাসের মধ্যে উঠছি, নাহলে
হাই সিরি, কোন কোন বাসা বাইচে গেছি গে?
এক মিনিটের মধ্যে দেখেন কত লোকজন উঠে পড়লো, মারামারি লেগে যেতেছে গা।
এটা এখনই চলে যাবে বাস।
কারণ ঈদের সময় না, এখন তো সবাই দেশে যাচ্ছে।
সবাই চিন্তা করতেছে ঈদের ভিতরেই কয়টা খাইবো, এর লেগে লিতাছে।
গ্রামে বেশিরভাগ গ্রামে না কুরবানিটা বেশি মজা হয়, আর বেশি হইব সমস্যা।
আনার সময় তো ভাড়া আরো বেশি হইব।
তুমি গ্রামে এক মাস থাইকে আইও, ভাড়াটা কমে যাবো ওখানে। আরে মারামারি লেগে জায়গা নেই, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে না।
হ্যাঁ, ঈদের সময় অনেক মানুষ যাক না যাক।
কয়টার দিকে রওনা দিছি?
8টা,
হ্যাঁ, 7:30।
8টার দিকে রওনা দিছি, 7:30টার দিকে রওনা দিছি, এখন 8:30 বাজে, 8:30 বাজে।
7:30, ও 8:30।
তা আমরা হলো বাস থেকে নাইমেই হলো ভ্যানে উঠে পড়লাম। এখন 5 মিনিট সময় লাগবে, 5 মিনিট বেশি হইলে।
পাকা
হ্যাঁ, বাড়ির সামনে আমরা যান নাই,
যায়নি, পাকা হওয়ার পর, পাকা হওয়ার পর যায়নি।
টাকা হওয়ার পরে আমার বড় ভাই এখন পর্যন্ত যায় নাই। তো ভাবিরে তো নিয়ে আসতে বললাম, আনলাম না যে।
ওই যে বললাম মা একা, শারমিনের তো কোনো স্টেশন নাই, কই থাকে কি করে না করে।
যাক, কিন্তু ভাবিতে তো আসার কথা ছিল না, আপনারা বললেন দেশে আসবে।
হ্যাঁ সবারই আছে। আর মোটামুটি সবাই
আবদিয়া,
কি
নানু বাসা যাচ্ছে তুমি?
বলো? Good morning.
ঘুমাইতে পারছে। আপনার যে এক খুশি হয়েছে নানু বাসা যাবে এটা শোনার পরে। এই জায়গাটা খুব সুন্দর, আমাদের এই এলাকার।
বিকাল হইলে মানুষ ভরে যায়, আবার বাতাস না।
তো গ্রামে চলে আসছি।
আর এই জায়গাটা আসলে একদম নিজের নিজের মনে হয়, এই জায়গাটা দেখলেই
আমি ওই যে মোড়ে নামলেই
এটা তো এক সময় নদী আছিল।
আমার এই জায়গা দেখলে আমার মনে হয় যে আমার নিজের এলাকা, আমাদের এলাকা।
না, আমি যখন তোমার ওই যে টোল প্লাজা দিয়ে নামে না, নামার পরে যখন মোড়টা ঘুরে, যখন ওই যে শেখ রাসেল ইসের সামনে যে ঢুকে যায়, এরপরে আমার
হুম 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 ওটা দেখলেই নিজের এলাকা না।
নিজের এলাকায় ঢুকে গেলাম।
এই যে নামছে, নামার পরে বলতেছে ব্যথা ব্যথা, হাত ধরে নিয়ে যাও, কুলে যাইব,
আচ্ছা চলো চলো, এটা হচ্ছে কোলে ওঠার ঢং।
কুলেই যাইব।
হ্যাঁ,
ওর পায়ে কি করে যে জুতার মধ্যে কোনো ময়লা গেছে, ও পায়ের মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে আর হাঁটতে চায় না, এটা ওর অভ্যাস। এই যে বাসায় চলে আসলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আসছি। এই জ্যামের মধ্যে আর এত লোকজনের মধ্যে এত ভালোভাবে যে আসবো সেটা আসলে কল্পনাও করি নাই। দুই বুড়ি এসে যে কম্পিটিশন নিয়ে গাড়িতে, ও ওই ওই বুড়ি
হ্যাঁ, খেয়ে না।
যখন শুনছে নানু বাসা যাইবো তখন এই যে ওই সর পারে না, দুই হাত উপরে উঠে নানু বাসা যাইবো, ইয়া সর পারলো।
সত্যি নেই।
আর এই যে গাড়িতে
আমার নানা এসে, আমার নানু বুঝিয়েছে।
কেমন করে রয়েছে, ই হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে। যাও তোমার ও বা ওই যে বা বার কারণে যাইবো না। আবদিয়া হয়েছে এইখানে হয়েছে আর বাইরে পছন্দ করে, আর এই যে এদের বাসা হয়েছে এই আর পছন্দ সারাফাত্রে পছন্দ করে।
মানে ও যাদের সাথে খেলতে পারে, ও তো এনার্জি অনেক বেশি, হ্যাঁ, ও
হ্যাঁ এনার্জি বেশি।
মনে করেন যে আমার এখন তো আর সত্যি দিল না, হেরা আয়না তিরা এক তেলের বোতল নিতে আইয়া এই যে পড়ে রইছে তো পড়েই রইছে।
ছেলেদের সাথে বেশি খেলতে পারে।
এই যে মা হলো ওই যেখানে রান্না বান্না করতেছে। কি রান্না করতেছো? আরে তাড়াতাড়ি গোস্ত রান্না করছে যে।
এ মা মদ ছিল তো মা।
সকাল সকাল মানুষে গোস খায় না।
সকাল সকাল কি গোস্ত খায় না?
এ ওরা আইতাছে গোস চড়াইছেন, এটা তো আপনি ভুল করছেন।
কি চড়াইব তো?
ওরা আজকে কুরবানি দিব, কুরবানি দিয়ে এবার গোস খাইব।
এ না এই যে গোস্ত খাম না তো, ভাল লাগতেছে না তো এমনি। এমনি কুরবানি না দিলে কইছে গোস্ত ঘরের মধ্যে আছেই না। হ্যাঁ, কালকে রান্না পারাইছে না। এমন গোস্ত খাইতে খাইতে একদম ইয়ে হয়ে গেছে, মুখের রুচি একদম নষ্ট হয়ে গেছে। আমি কইছিলাম একটু ভর্তা ভর্তা করতে লিগা, কিন্তু এখন আর কিছু খাওয়া লাগবো না, এখন করছো না, থাক, এখন আর কিছু করা লাগবো না, করছো না। ভাত রাঁধছা তরকারি না এই তো।
না, তরকারি কিছু একটু চাপাইয়া ওটাকে দিয়ে দিব।
হুম ও আচ্ছা, না না।
হ্যাঁ, না ভাত ভাত রান্ধি নাকি? ভাত খাবি? ঠান্ডা ভাত আছে।
এই যে দেখেন আমার জামাই আমার রাইখাই দৌড় দিয়ে গেছে গা আমার বোনের আনার জন্য, বোনের জন্য গেছে গা, এই যে বোনরা নিয়ে আসলো।
আমার না মাথা ঘুরে গেছে।
আমি খালামণি সমান ঠিক।
হ্যাঁ আর কয়টা দিন, আর আড়াই দিন। আর মাছ দেখা দিও।
এ কি কই কই তা আমরা যখন আসছি ঢাকা থেকে যখন আসছিলাম তখন হলো আমরা কিছু আনতে পারি নাই কা। আচ্ছা এটা পুরো কিছু তো খাবার আমরা আনতে পারি নাই কা, সে হলো বাজার ইয়ে গেছিল, জাজিরা গেছিল যে খাবার আনার জন্য আর আপুর আনার জন্য। কি আনছো?
মিষ্টি
আর আমি এই যে এখন থেকে অপেক্ষা করে রয়েছি, আমি যে কিছু খাই নাই, আমার যে কইলাম যে তখন যে কইলাম আমি বমি আইতেছে, আমি ক্ষুধা লাগছে, যে তুমি যে এই সময়টা যে কাটাই এলাও রসমালাই নিয়ে এসো, রসমালাই তুমি নিজেই খাও।
তোমার জন্য রসমালাই নিয়ে আসছি।
এখন 11টা বা 11:30 বাজে গেছে, এখন আইছে। তোমার খবর কি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই ক্লিপ তোমরা পাচ্ছ?
বহুত পড়ছি আম্মা জান। হ্যাঁ এটা আমরা পুরান করছি, পুরান মডেল।
কইরা পুরান করছে তারা।
দাঁড়াও দিচ্ছি।
কাপ দিয়ে পড়বো
হেলিগা আমার পিছন পিছন দিতেছে।
তাই।
এটা খোলে না, খোলে না, নষ্ট হয়ে যাবে, নষ্ট।
একটু দেখতেছে, দেখতে দাও আগে। এত মিষ্টি কে?
এখানে এত মিষ্টি না। আমি হচ্ছে গিয়া ওই ওদের ইসে শর্ট পড়ছিল এই যে কাবারে, হ্যাঁ এখানে এটাতে মিষ্টি, এটাতে মিষ্টি, আর এটাতে রসমালাই।
কি রসমালাই? আমি তোমার রসমালাই আনতে বলছি।
এটা রসমালাইটা খুবই টেস্ট।
এটার মধ্যে কি? আমি অনেকদিন ধরে খাই না রসমালাই।
এবার আমার ইচ্ছা আমি দাও।
গ্রামের মিষ্টিগুলো।
রিল্যাক্সার রিল্যাক্সার ইচ্ছা আমি এটা কই যাবি, করতে যাবি?
হ্যাঁ
আল্লাহ, আমি না মরিয়মের জন্য একটা চকলেট কিনছিলাম, বুঝলা?
হ্যাঁ। মিষ্টি কয় প্যাকেট?
ওর চকলেটটা না পকেট থেকে পড়ে গেছে।
2 প্যাকেট?
হ্যাঁ, 2 কেজি।
2 কেজি আনছো?
হ্যাঁ, এটার মিষ্টিটা খুবই টেস্টি, আমি একটা খাই।
একটা এখান থেকে ই করে আমি আর দেখি।
আমি অর্ধেকটার বেশি।
অনেকদিন আমি সকালে না খাই আছি।
তো আমি কি কিছু খাইছি?
তুমি গেছো, তুমি কিছু না খাই আইছো।
অনেকটি খাইছে, গরু মাংস খাইছে,
আমি জানি না।
আমি দুই পিস গরুর মাংস খাইছি, 2 পিস পুডিং খাইছি।
অনেকটি পুডিং খাইছে। আম্মু ওই যে হলো ছানা দুধ আছে না,
এই
সকালে নাস্তা আর কিছু করা লাগে?
ছানা দুধ আছে না, ওই ছানা দুধ দিয়া পুডিং বানাইছে, পুরো ছানা মিষ্টির মতো হয়ে গেছে।
এ মা, মা, এই সবাই মিষ্টি দাও।
কি মিষ্টি দা?
মিষ্টিটা মজার অনেক।
ওই যে
থাকলেও খাওয়া নিষেধ, বলছি আর খাবো না, ওদিনকে খাইছি।
আমি অনেক দিন ধরে মিষ্টি খাই না, এই জন্য একটু মিষ্টি
এটা রসমালাইটা খাও, মুখে লাইগা থাকবো।
এটা কি বিলাসপুরের ডা মুখে লেগে থাকবো?
আমি মোটা হলে ওই সমস্যা নাই, কিন্তু আমি রসমালাই ছাড়বো না।
হ্যাঁ, বিলাসপুরেরটা বেবি,
এই যে এটা
এই জন্য আর দেরি হয়েছে বুঝছো তো।
কই গেছিল তুমি? বিলাসপুর।
বিলাসপুরের মিষ্টি জাজিরাতে একটা আছে।
11:30, 12টা বেজে যাবো গা।
11:30 কই পৌনে।
আপনারা ধরে যাও, আমরা সিদ্ধি পাই।
তো এখন হলো খাইতে বসছি আমরা।
হ্যাঁ মা ঠান্ডা।
এমো আপনারা ধরে যাও।
9টা বাজে। সে হলো জাজিরা গেছে, জাজিরা থেকে আসলো এখন এই যে 9টা বাজে।
9টা বাজে না গো,
9:30টার পরে গেছো?
এখান থেকে 9:30টার পরে বের হইছি।
ভাই ওখান থেকে এখান থেকে 9:30 বা 9টা বাজে গেছে।
এখান থেকে 9:30টার পরে বের হইছি।
উফ, আমি তো আমার তো ফোন দিচ্ছি 9:30টায়। ও
পাগল,
মানে থাকে না, নাইমা জায়গা
যাতে সময় লাগছে না, আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে
মানে থাকে না, দাঁড়াও
তোমার টাইমিং এ
জাজিরা যাইতে।
দেখি নিতেছি।
মিস্টেক হয়েছে।
এখান থেকে যাদের যাইতে মনে করেন 1 ঘন্টার কাছাকাছি লাগে যায়,
ওর কান্দাইস না, ওর দাদার কাছে দে।
সেটা হিসাব করছো?
20 মিনিট লাগে।
ভালো আছেন? 48 মিনিট লাগে ভ্যান দিয়ে যাইতে,
তাহলে
তাহলে তো অনেক টাইম লাগে।
অনেক টাইম লাগে। ওইটাই আমি তোমার বলতেছি, তোমার আমি দেখছি ওখানে সময় ওখানে পৌঁছাইতে।
48 মিনিট লাগে। আমি ঘরের টাইম 48 মিনিট কত দূর যায় জানো? ওই মরিয়মের মাদ্রাসাটা আছে না, ওই জায়গা।
আমি কিন্তু একটা সেকেন্ড দাঁড়াই নাই।
তো মিষ্টি আনতে যাই। তো এই হলো আমাদের খাসি, দুইটা খাসি বাবার মাত্র হলো নিয়ে আসলো। আম্মু এই দেখ,
খায় না সে হচ্ছে গিয়া আম পাতা দিছে, তাও হুক না।
এই যে এই তার কারণে হলো কোরবানি দিতে আমার হলো লেট হয়ে গেল। তারপরও আলহামদুলিল্লাহ।
যত দোষ, যত দোষ নন্দ ঘোষ মানে বাবু।
কিন্তু তুমি মনে, আচ্ছা তোমার কি মনে হয় না একবার তোমার দোষ ছিল?
হ্যাঁ
হ্যাঁ 100% ছিল। আমি তো কখনো মিথ্যা কথা বলি না।
আমি অবশ্যই, আমি তো তোমাকে বলছি সব আমার দোষ।
সব আমার দোষ এইভাবে বললে তো মনে করো যে জোর করে কারো বলানো হচ্ছে।
না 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 না, দোষ তো আমার, আমি তো জানি।
তো দোষটা তারই ছিল, তাই এই জন্য হলো আমি মনে করেন গরু কুরবানি ভাগে দিতে পারিনি। যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে আমি দিতে পারতেছি, এটাই আমার জন্য অনেক কিছু। এই হলো আমাদের কুরবানির খাসি দুইটা।
এই যে এটা আমার।
হুম,
এটা মরে
হ্যাঁ আজকে কোরবানি দিবে।
ওটা
দুইটা একদম সেম,
শোনো না,
ওরা দুই ভাই ভাই ভাই, বুঝতে হবে, এক জোড়াই,
এক ঘরে না,
একবারের এক খাবারের এক মাস
এক প্যাডের।
এক মার প্যাডের।
রমিন কি খবর?
দেখো এক মার প্যাডেরই।
আপনি কেমন করে আপনারা
আপ দিয়া মাম্মি,
আবে সিং কিন্তু অনেক খারে।
আপনি আসে জায়গায়।
আচ্ছা আচ্ছা রাস্তা নিয়ে যাক, রাস্তা নিয়ে যাক।